নমস্কার, আমি সিঞ্জিনী আর আপনারা দেখছেন ক্যাল কলিং টিভি। রাজ্য রাজনীতিতে এখন যা যা কিছু চলছে, ভোট তরজা, ভুতুড়ে ভোটার, অদ্ভুতুড়ে ভোটার, এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করে কিছু প্রশ্ন উঠে আসছে। আর সেই প্রশ্নগুলোই আমরা আপনাদের সামনে রাখবো, আর সেই প্রশ্নগুলো হবে আপনাদের জন্য। তাই আমাদের সঙ্গে থাকুন আর এই পুরো এপিসোডটা দেখুন। এই যে ভুতুড়ে ভোটার প্রসঙ্গ উঠে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে, আপনারা জানেন। আর তার পরপরই অভিযোগ, পাল্টা অভিযোগ, ঘটনার ঘনঘটা একেবারে পরপর পরপর ঘটে চলেছে। এপিক নাম্বার নিয়ে প্রশ্ন উঠেছিল, এপিক নাম্বার দুই জায়গার এপিক নাম্বার কেন একই রকম, তাই নিয়ে নির্বাচন কমিশনের একরকম উত্তর ছিল এবং তাই নিয়ে পাল্টা শাসক দলের তরফেও আরেক রকম উত্তর দেওয়া হয়েছে, যেখানে সম্পূর্ণ নির্বাচন কমিশনের যে আইন, সেই আইনকেই প্রশ্ন তোলা হয়েছে। বলা হয়েছে যে এই এপিক নাম্বার কখনোই দুটো জায়গার এপিক নাম্বার, দুজন মানুষের এপিক নাম্বার এক হতে পারে না। এই যাবতীয় তরজা চলছে, যাবতীয় জলঘোড়া চলছে, আপনারা জানেন। কিন্তু এই সবের মধ্যেই একটা প্রশ্ন উঠে আসছে, ভোট ইম্পর্টেন্ট, কিন্তু প্রশাসনের জন্য সেটাই একমাত্র লক্ষ্য হয়ে উঠছে না তো? ধরুন 2026-এর বিধানসভা নির্বাচন আসতে চলেছে, আর তাকে নিয়েই এই যাবতীয় ভোটের তরজা, আর এই দিকেই সমস্ত নজর কেন্দ্রীভূত হয়ে রয়েছে। তার ফলে কোথাও গিয়ে কি মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়ে যাচ্ছে না তো? সাধারণ মানুষ যা যা কিছু আশা করে একটা প্রশাসনের থেকে, প্রশাসন তার অভিভাবক, অভিভাবকের থেকে যা যা কিছু সাধারণ জনগণের প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলো পূরণের জায়গা কোথাও গিয়ে অগুরুত্বপূর্ণ থেকে যাচ্ছে না তো, ভোটের দিকেই সমস্ত তাদের গুরুত্ব, সমস্ত নজর দিতে গিয়ে? আপনার কি মনে হয়? এই প্রশ্ন কিন্তু আপনার জন্য। এই মুহূর্তে যারা এই প্রতিবেদন দেখছেন, এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে আমাদের দিতে পারেন। ধরুন একটা বাড়ির অভিভাবক হিসেবে আপনি কাকে পছন্দ করবেন? যিনি আপনার কেয়ার করেন তাকে, নাকি অন্য কাউকে? তেমনি রাজ্য প্রশাসনের ক্ষেত্রেও একই প্রশ্ন উঠে যায়, যে প্রশাসন আপনার কেয়ার করবে, সাধারণ মানুষের নিরাপত্তা, সুরক্ষা, স্বাস্থ্য, শিক্ষা, নানান দিক থেকে সাধারণ মানুষকে অভিভাবকের মতন আগলে রাখবে, সেই প্রশাসনকে আপনি মনে রাখবেন, নাকি যে প্রশাসন কম্পিটিশানে এগিয়ে রয়েছে সেই প্রশাসনকে মনে রাখবেন? কম্পিটিশান মানে আমি বলতে চাইছি ভোটের কম্পিটিশান। ভোট অবশ্যই একটা ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু সেটাই একমাত্র লক্ষ্য হয়ে উঠছে না তো?
ভোট ইম্পর্টেন্ট জিনিস আমরা সবাই জানি, কারণ এটা সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার। আপনি আপনার ভোট দিয়ে আপনি আপনার পছন্দের অভিভাবক, আপনার পছন্দের প্রশাসককে আপনি নির্বাচিত করছেন, তার ফলে এটা সাধারণ মানুষের অধিকার, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইটাই সমস্তটার ফোকাসে, সমস্তটার কেন্দ্রবিন্দুতে থেকে যাচ্ছে না তো, যাতে করে সাধারণ মানুষের যাবতীয় অভাব অভিযোগ চাহিদাগুলোই কোথাও গিয়ে আনইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে বা অগুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। এই পশ্চিমবঙ্গ রাজ্যে যা যা কিছু চলছে, একের পর এক নানান রকম অভিযোগ, নানান রকম অনাচার, নানান রকম দুর্নীতি, এইগুলোর সঙ্গে আমরা পরিচিত। কিন্তু ভোটের রাজনীতির খেলা, ভোট কেন্দ্রিক রাজনীতির খেলা খেলতে গিয়ে প্রশাসকের কি কোথাও গিয়ে এই বিষয়টাকে দেখার সময় এসেছে বলে মনে হয় যে সাধারণ মানুষের যে চাহিদা, সাধারণ মানুষের যা কিছু প্রশাসকের থেকে প্রত্যাশা, সেইগুলো দিকে বেশি দেখা দরকার? তাহলে আপনা আপনি সাধারণ মানুষ খুশি হয়েই প্রশাসক নির্বাচন করবেন বা প্রশাসককে তাদের মূল্যবান ভোট দিয়ে অভিভাবক হিসেবে নিযুক্ত করবেন। এই প্রশ্নগুলো আমাদের তরফ থেকে, ক্যালকলিং টিভির তরফ থেকে আপনাদের জন্য রইল। আপনারা কমেন্ট বক্সে এর উত্তর বা আপনাদের মতামত যা কিছু থাকবে আমাদের সঙ্গে শেয়ার করে নিতে পারেন। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ক্যালকলিং টিভি।